মনির তোফাজ্জল হোসেনের মৃত্যুর ঘটনায় মামলা করার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন আর কি কি পদক্ষেপ নিয়েছে জানাবেন বিস্তারিত।
এই তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত একদম স্পেসিফিক করে করে ভিডিওতে দেখা গেছে কারা আঘাত করে মেরেছে।
যে নাটক চলতেছে, ছয়জনকে গ্রেপ্তার করে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো তোফাজ্জলকে হত্যা করে শেষ রক্ষা হলো না অপরাধীদের, যা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
মনির তোফাজ্জল হোসেনের মৃত্যুর ঘটনায় মামলা করার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন আর কি কি পদক্ষেপ নিয়েছে জানাবেন বিস্তারিত।
জি ধন্যবাদ। এখানে আসলে দুইটা একটা দুইটা ইস্যু, সেটা হচ্ছে এই এই মরদেহের ময়না তদন্ত এবং তার আইনি বিষয়, আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় তদন্ত কমিটি, তারা তাদের বিষয়টি কাজ করছে। মামলা হওয়ার পরে আমরা যতদূর জেনেছি যে মর্গে ইতিমধ্যে তার ময়না তদন্ত শুরু হয়েছে এবং তার বরগুনা থেকে তার আত্মীয় স্বজনরা এসেছেন, ঢাকায় তার আত্মীয় স্বজনরা যারা আছেন তারাও মর্গে এসেছেন, তারা এই লাশ বুঝে নিতে। একটা বিষয় বলে রাখা ভালো যে এই যে তোফাজ্জল, তার পরিবারের আসলে কেউ নেই, তার বাবা মারা গেছেন ক্যান্সারে, তার মাও মারা গেছেন, তার একজন বড় ভাই যিনি পুলিশের সাব ইন্সপেক্টর ছিলেন, এসআই ছিলেন, তিনিও মারা গেছেন, তার বাড়িতে বরগুনা। এবং সবাই মারা যাওয়ার পরে তার পরিবারের পক্ষে দাবি করা হচ্ছে যে তার তিনি একজন মানসিক প্রতিবন্ধী। একটা বিষয়, আর একটা বিষয় যে ঘটনা ঘটার রাতের বেলায় ঘটনাটা ঘটে, এখনো পর্যন্ত রাতের ঘটনার পরে এই ফজলুল হক হল একটু থমথমে অবস্থা। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের সাত সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। এই মুহূর্তে ফজলুল হক হলের যিনি প্রভোস্ট আছে তার কক্ষে যারা প্রত্যক্ষদর্শী ছিল বা বিভিন্নভাবে যারা কালকে দেখেছে, সকালে শুনেছে বা যারা ছিল তাদের কাছ থেকে ভাষ্য নেওয়া হচ্ছে। একটা এই ঘটনাক্রমগুলো আসলে না বললে নয়, কালকে সন্ধ্যার পরে বা ছয়টার পরে সন্ধ্যার দিকে এই ঘটনাটা ঘটে। প্রথমে এই বিশ্ববিদ্যালয়ে এখানে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, রাতের বেলাও খেলা হয়, ক্রিকেট হয়, ফুটবল হয়। তো ক্রিকেট ম্যাচ চলাকালীন বিকেল বেলায় একসাথে যখন যেখান থেকে ধারাভাষ্য একটা কক্ষ জায়গা ছিল, সেখানে খেলোয়াড়রা বা শিক্ষার্থীরা একটা জায়গায় কিছু মোবাইল রেখে দেয়, সেই মোবাইলগুলো পাঁচ সাতটা মোবাইল চুরি গেছে, সে তারপর থেকে চোর খোঁজা হচ্ছিল। সন্ধ্যার দিকে সাড়ে ছয়টার দিকে সন্দেহজনকভাবে এই তোফাজ্জলকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরে ফেলে, আটক করে এবং তাকে সন্দেহভাজন ওই মোবাইলগুলো চুরি করেছে বলে মর্মে তাকে শুরুতে এই ফজলুল হক হলের গেস্ট রুমে আনা হয়। গেস্ট রুমে আনার পরে তাকে বেধড়ক মারধর করা হয়। পরবর্তীতে তাকে ক্যান্টিনে নিয়ে যাওয়া হয়, ক্যান্টিনে তাকে খাওয়ানো হয়, ডাল দিয়ে ভাত খাওয়ানো হয় এবং পরবর্তীতে এই শিক্ষার্থীরা এক পক্ষ হল প্রশাসনের মাধ্যমে প্রক্টরের কাছে দিয়ে থানায় তাকে সোপর্দ করতে চেয়েছিল, আর এক পক্ষ তাকে নিয়ে যায়। তারা হচ্ছে এই ফজলুল হক হলের এক্সটেনশন ভবন যেটি বলা হচ্ছে, সেই এক্সটেনশন ভবনের আরেকটি গেস্ট রুম, আলাদা গেস্ট রুম আছে, দুইটি গেস্ট রুমে তাকে মূলত নেওয়া হয় এবং দুই দুই দফা তাকে বেধড়ক মারধর করা হয় এবং এক পর্যায়ে তাকে শাহবাগ থানায় নিয়ে সে গুরুতর অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেলে, সেখানে করে সে বমি করে সে আসলে মারা যায়। এটা হচ্ছে মোটামুটি ঘটনাক্রম। এই ঘটনাক্রমগুলোই শিক্ষার্থীরা আসলে কারা কারা সেখানে জড়িত, এই প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নিয়ে তদন্ত কমিটি সেগুলো বের করার চেষ্টা করছে।
মনির, ধন্যবাদ আপনাকে।
আমি চাই যে ওর মতো এরকমের নির্মম মৃত্যু কারো যেন না হয়। চারটা ঘন্টা সাপের মতো পিটাই পিটাই মারা, এটা মানুষের কোনো মানুষ করতে পারে না।
এই তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত একদম স্পেসিফিক করে করে ভিডিওতে দেখা গেছে কারা আঘাত করে মেরেছে। এত কিছু দেখার পরেও, এত স্পেসিফিক থাকার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা অজ্ঞাতনামা হিসাবে আসামি করায়, মামলা করায়। আমরা তাদের এই মামলা নিয়ে সন্দিহান এবং এখানে তোফাজ্জল হত্যার ন্যায় বিচার আমরা পাবো কিনা সেটা সন্দিহান।
জানি না যে ওনাদের আসলে কোন মায়ের পেটে জন্ম হয়েছে যে এরকমের হিংস্র হইতে পারে একটা মানুষের সাথে, এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
এই তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত একদম স্পেসিফিক করে করে ভিডিওতে দেখা গেছে কারা আঘাত করে মেরেছে। এত কিছু দেখার পরেও, এত স্পেসিফিক থাকার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা অজ্ঞাতনামা হিসাবে আসামি করায়, মামলা করায়। আমরা তাদের এই মামলা নিয়ে সন্দিহান এবং এখানে তোফাজ্জল হত্যার ন্যায় বিচার আমরা পাবো কিনা সেটা সন্দিহান। আপনারা সবাই অবগত আছেন যে গত আঠারো আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে যে নির্মমভাবে তোফাজ্জল হোসেন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং সেই হত্যাকাণ্ডের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শাহবাগ থানায় একটি জিআর মামলা করেছিলেন। সেখানে অজ্ঞাতনামা হিসেবে আসামি করা হয়েছে, কাকে কাউকে স্পেসিফিক করে আসামি করা হয় নাই। তো আমরা আমরা শুধু নয়, সারা পৃথিবী এবং সবাই দেখেছে এই তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। একদম স্পেসিফিক করে করে ভিডিওতে দেখা গেছে কারা আঘাত করে মেরেছে। এত কিছু দেখার পরেও, এত স্পেসিফিক থাকার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা অজ্ঞাতনামা হিসেবে আসামি করায়, মামলা করায়। আমরা তাদের এই মামলা নিয়ে সন্দিহান এবং এখানে তোফাজ্জল হত্যার ন্যায় বিচার আমরা পাবো কিনা সেটা সন্দিহান। এই বিদায় আজকে আমরা এই তোফাজ্জলের যে বোন, সে আজকে এই সিআর পিটিশন দায়ের করেছে মহামান্য তেইশ নম্বর কোর্টে। তো এখানে আমরা মামলার মূল যেটা বলতে চেষ্টা করেছি সেটা হচ্ছে আমরা চাই এই তোফাজ্জল হত্যার সাথে যারা জড়িত একদম সুনির্দিষ্টভাবে তাদের তথ্য প্রমাণ দিয়ে আমরা কোর্টে মামলা করেছি এবং তাদের যাতে ন্যায় বিচারটা নিশ্চিত হয়, তোফাজ্জল যাতে ন্যায় বিচারটা পায়। কোর্ট আমাদের মামলায় সন্তুষ্ট হয়ে আদেশ প্রদান করেন যে যেহেতু তার আইনগতভাবে সে যেটা করতে পারে, আমাদের সিআরপিসির দুশো পাঁচের ডি অনুযায়ী সে বলেছে আমি মামলা আমলে নিলাম এবং যেহেতু এর আগে একটা জিআর মামলা হয়েছে, সো আমি জিআর মামলার যে রিপোর্টটাকে আমি কল ফর করলাম, মানে ওটাকে আমি চাইলাম, আর ওই জিআর মামলার রিপোর্ট আসার আগ পর্যন্ত এই সিআর মামলা আজকে যেটা এখানে করেছেন সেটার কার্যক্রমটা স্থগিত থাকবে। জিআর মামলার রিপোর্ট দেখে আমরা পরবর্তী ব্যবস্থা নিব। যদি জিআর মামলায় আপনাদের আসামির সাথে এখানে যারা আসামি আপনারা যারা করেছেন সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে দুটো একসাথে চলতে পারে বা আপনাদেরটাও আবার চলতে পারে। সো সে পুলিশ রিপোর্ট, শাহবাগ থানা পুলিশ রিপোর্টটাকে কল ফর করেছে আজকের এই মামলা করার পরে। আমরা টোটাল পনেরো জনকে আসামি করেছি। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে এই হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে না। কারণটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর এখানের যে যিনি হল প্রভোস্ট যিনি ছিলেন তিনি ওই হলের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। চার ঘন্টা একটা ছেলেকে ঠুকে ঠুকে নির্মমভাবে হত্যা করা হলো। সে চার ঘন্টায় সেনাবাহিনীকে কল করে ছেলেটাকে উদ্ধার করতে পারতেন, তারা প্রক্রিয়া টিমের সহযোগিতা নিতে পারতেন, কিন্তু সে কোনোটাই করেন নাই। বিধায় আমরা প্রভোস্টেও এই মামলার আসামি করেছি।
সেখানে ছয়জন গ্রেপ্তার করার পরে আর কোনো মানুষ মানে ছাত্রদের গ্রেপ্তার করা হয় নাই। আপনারা জানেন কিনা জানি না, আমি কিন্তু ক্যান্সার পেশেন্ট, ব্লাড ক্যান্সারের পেশেন্ট। আমি শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ, তারপরও আমি আমার ভাইয়ের জন্য এখানে আসছি। আমি চাই যে ওর মতো এরকমের নির্মম মৃত্যু কারো যেন না হয়, কারণ একটা মানুষকে চারটা ঘন্টা সাপের মতো পিটাইয়ে পিটাইয়ে মারা, এটা মানুষের কোনো মানুষ করতে পারে না। জানি না যে ওনাদের আসলে কোন মায়ের পেটে জন্ম হয়েছে যে এরকমের হিংস্র হইতে পারে একটা মানুষের সাথে, তাও একটা মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে। এই জন্যই হলো আমি এখানে আসা। আর আমি চাই যে মানে ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, আর এই শাস্তি দেখে যেন আর কারো তোফাজ্জলের মৃত্যু যেন না হয় ভবিষ্যতে। নিরপরাধ মানুষ যেন কেউ ফাঁসে না, আবার অপরাধী যেন কেউ মুক্তি পায় না, যেন রেহাই যেন না পায়, এটাই আমার চাওয়া।
সামান্য চুরির সন্দেহে কেমনে পিটাইতে পারে একটা যুবককে এইভাবে পিটিয়ে নির্মম ভাবে হত্যা করে? সকলে বলেন নাউজুবিল্লাহ। চুরির বিধান তো হত্যা নয়। যদি সে চুরি করেই থাকে প্রশাসন তাকে দেখবে, আইনের লোক তাকে দেখবে, দেশের কোন মানুষের অধিকার না তাকে পিটিয়ে হত্যা করার। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তোফাজ্জল একজন অসহায় যুবক, একদম অসহায় ছেলে। তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপরে তার শেষ সম্বল তার ভাই, পুলিশের একজন এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে। সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে। সে কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন যুবক। এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, এরা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, বাট এরা ভালো মানুষ হতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই যুবককে পিটিয়ে হত্যা করার ফুটেজ দেখে, ভিডিও দেখে, তার ছবি দেখে I remember the story of Abrar Fahad. আমার কাছে আবরার ফাহাদের কথা মনে হয়েছে। তাকেও তো সেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো শেষ সময় তো আমাদের দেশ স্বাধীন ছিল না, তো শেষ সময় যুবককে পিটিয়ে হত্যা করে করা হয়েছে, আজকেও হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল আমাদের দেশটা নামে স্বাধীন হলেও প্রকৃতপক্ষে আমরা স্বাধীন এখনো করতে পারি নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলে? এটার বিচার করতে হবে।
যত এক্সট্রা জুডিশিয়াল কেস আমাদের দেশে হবে, প্রত্যেকটা হত্যার বিচার আমরা করবই করব বলে সবাই ইনশাআল্লাহ।
যত আমাদের দেশে হবে, প্রত্যেকটা হত্যার করবই করবো ইনশাআল্লাহ।
যদি এই হত্যার বিচার না হয়, যদি এটা সঠিক রায় না আসে, তবে দেশ স্বাধীন হওয়ার কোনোই মানে হতে পারে।
যদি এই হত্যার বিচার না হয়, যদি এটা রায় না আসে, তবে দেশ স্বাধীন হওয়ার হতে পারে।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
যেই মুমিন বান্দা কোনো মানুষকে, যখন কোনো মানুষকে কোনো মানুষ হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তার শেষ ঠিকানা হয় জাহান্নাম।
যেই মুমিন বান্দা কোনো মানুষকে যখন কোনো মানুষকে কোনো হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তার শেষ ঠিকানা হয় জাহান্নাম।
বলেছে একজন, তিনি কে?
তিনি কে?
এবং নবীজি বলেছেন, হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে এত হত্যার সংখ্যা বেড়ে যাবে যে যাকে হত্যা করা হয়েছে সে জানবে না যে আমাকে কেন হত্যা করা হয়েছে, এবং যে হত্যা করবে সেও জানবে না যে আমি কেন হত্যা করছি।
এবং নবীজি বলেছেন, হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে এত হত্যার সংখ্যা বেড়ে যাবে যে যাকে হত্যা করা হয়েছে সে জানবে না যে আমাকে কেন হত্যা করা হয়েছে, এবং যে হত্যা করবে সেও জানবে না যে আমি কেন হত্যা করছি।
The same thing happened in this case.
The same thing happened in this case.
যারা মেরেছে তাকে বলা হচ্ছে আপনি কেন মারলেন, সে বলছে ভাই আমি আবেগের বশে মেরে ফেলেছি।
যারা মেরেছে তাকে বলা হচ্ছে আপনি কেন মারলেন, সে বলছে ভাই আমি আবেগের বশে মেরেছি।
তার মানে বোঝা গেল যেই শিক্ষা আমাকে মানবতার শিক্ষা দিতে পারে নাই, যেই শিক্ষা আমার মাঝে ন্যূনতম মনুষ্যত্ববোধ তৈরি করতে পারে নাই, সেই শিক্ষা দিয়ে আমি কখনোই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না।
তার মানে বোঝা গেল যেই শিক্ষা আমাকে মানবতার শিক্ষা দিতে পারে নাই, যেই শিক্ষা আমার মাঝে ন্যূনতম তৈরি করতে পারে নাই, সেই শিক্ষা দিয়ে আমি কখনোই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার কথা একটা, এই দেশে কোনো বিচার বহির্ভূত হত্যা আমরা মানতে পারবো না।
আমার কথা একটা, এই দেশে বিচার হত্যা আমরা মানতে পারবো না।
আমাদের কথা হচ্ছে, যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক তদন্ত না হয়, যারা সঠিক বিচার করতে ব্যর্থ হবে এদেরকে আমরা পদত্যাগ করতে বাধ্য হব।
আমাদের কথা হচ্ছে যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক তদন্ত না হয়, যারা সঠিক বিচার করতে ব্যর্থ হবে এদের বাধ্য হবে।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদী হতে হবে।
সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদ প্রতিবাদ করার মাধ্যমে কি হয়, এটা প্রমাণ পাঁচই আগস্ট আমরা পেয়েছি।
প্রতিবাদ করার মাধ্যমে কি হয়, এটার প্রমাণ পাঁচই আগস্ট আমরা পেয়েছি। অতএব আমাদের এটা ওয়াদা, আমাদের এটা প্রতিজ্ঞা যে এই দেশে নেক্সট টাইম কোনো হত্যা হবে না।
আমাদের এটা ওয়াদা, আমাদের এটা প্রতিজ্ঞা, এই দেশে নেক্সট টাইম হত্যা হবে না।
যদি কোনো হত্যা কেউ কখনো করে, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় এনে যথেষ্ট সুষ্ঠু বিচার যুবক ভাইরা করতে হবে, ঠিক কিনা বলে?
যদি কোনো হত্যা কেউ কখনো করে, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় এনে যথেষ্ট বিচার কিনা বলে?
আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত বিচার বহির হত্যা থেকে, যে সমস্ত অন্যায় হচ্ছে, এক্সট্রা জুডিশিয়াল কেস হচ্ছে, আল্লাহ সমস্ত অন্যায় থেকে আমাদের দেশকে হেফাজত করুক।
আল্লাহ আমাদের সবাইকে বিচার হত্যা থেকে অন্যায় হচ্ছে, একটা এই সমস্ত অন্যায় থেকে আমাদের হেফাজত সকলেই আমি এই যত বাংলাদেশে আছে সমস্ত কেসের যেন সুষ্ঠু বিচার হয়, তদন্ত হয়, আল্লাহ সেই তৌফিক দান আমি।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। এই এক্সট্রা জুডিশিয়াল কেস যত বাংলাদেশে আছে, সমস্ত কেসের যেন সুষ্ঠু বিচার হয়, তদন্ত হয়, আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলেই পড়ছি আমিন।
আজকেও দেখেছি ইউনিভার্সিটিতে একটা শেখ ছেলেকে সন্দেহ করে এক দফা মারছে, মারার পরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়ায় আবার মারছে, মারতে মারতে তারা মাইরে ফেলছে। আমি এগুলার তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের ফেসবুকে লিখতেছে, বাতি যদি খাওয়াবি মারলি কেন?
আমি দেখেছি ছয় জন আসামি ধরা পড়েছে, তারা ছয় জনই ছাত্র। যেই ছাত্ররা একজন মানুষকে সন্দেহ করে আইন হাতে তুলে নেয়, তারা কখনো মেধাবী ছাত্র হতে পারে না। এদেশে আইন নিজের হাতে তুলে নেবেন না। যতটুকু শুনেছি এই ছেলেটা একটু মানসিকভাবে ডিপ্রেশনে ছিল, ব্রেইন আউটের মতো ছিল। আমি প্রশাসনকে বলবো যথাযথ তদন্তের মাধ্যমে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য। আমরা হাতুড়ি দিয়ে রাজনীতি করব না, আমরা কলম দিয়ে রাজনীতি করব। আপনারা জানেন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো পছন্দ করি না। মাধবপুর কি এইবার জশ্নে জুলুস হয়েছে? কোনো মারামারি হয়েছে? এখনো মারামারি আছে? আখাউড়া তো জশ্নে জুলুস হয়েছে, কোনো মারামারি হয় নাই, এখনো কোনো মারামারি নাই। কসবাতে জশ্নে জুলুস হয়েছে, এক শ্রেণী মানুষ জশ্নে জুলুসের উপর আক্রমণ করেছে, এই জন্য মারামারি সূত্রপাত ঘটানোর কারণে এখন কসবার অবস্থা অস্থির। বিজয়নগর জশ্নে জুলুস হয়েছে, এই জশ্নে জুলুসের ভিতরে হামলা করেছে, এই জন্য বিজয়নগরের অবস্থা অস্থির। আমি প্রশাসনকে বারবার বলছি, গতকাল আমি প্রায় দুই ঘন্টা এসপি মহোদয়ের সাথে মিটিং করেছি এবং আমাদের একটা লোককে ধরে নিয়ে গিয়েছিল, আমি নিজে কোর্টে গিয়েছি, জেলখানায় গিয়েছি, তাকে নিয়ে এসেছি, কারণ আমার ছেলেটা ছিল নিরপরাধ। দাবি যদি ন্যায্য হয় তাকে আটকাইবার সাহস কোনো জেলখানা নাই। আমরা অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দেই না। এই জন্য আমি প্রশাসনকে বলবো, রাষ্ট্রীয় প্রোগ্রাম জশ্নে জুলুসে যারা প্রথম ঝগড়ার সূত্রপাত ঘটিয়ে বিভিন্ন উপজেলাকে অস্থির করেছে, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনেন। আর সুন্নিদেরকে বলবো, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না।
আপনি ইতিমধ্যে তার পরিচয়ের কথা বলেছেন, আমি আরেকটা তথ্য দিচ্ছি। তিনি মাস্টার্স পাস করা ছাত্র ছিলেন এবং হিসাব বিজ্ঞানের ছাত্র ছিলেন, বরিশাল বিএম কলেজ তিনি পাস করেছেন। এবং তার আজকে যে মানসিক ভারসাম্যহীনতা, এটার অন্যতম কারণ হলো তিনি প্রেম ঘটিত দুর্ঘটনা, ইতিমধ্যে তারেক ভাই বলেছেন, প্রেম ঘটিত দুর্ঘটনায় তিনি আহ মানসিকভাবে ই হন। ছাত্র রাজনীতি, ছাত্র অঙ্গন, বাংলাদেশের স্বাভাবিক আজকের যে চিত্র, এখানে এই ঘটনা ঘটাটা খুবই নিন্দার এবং আহ অপ্রত্যাশিত বলা যায়। আমি আহ ইতিমধ্যেই আমি সবসময় সলিউশনের কথাগুলো একটু বেশি বলার চেষ্টা করি। আমি সলিউশনের জায়গায় একটু শুরুতে একটু হতাশা প্রকাশ করে দেখি। দেখেন, বাংলাদেশের দুর্ভাগ্য হলো যে কোনো কিছু হলেই এমন ভাবে আমরা চেষ্টা করি, সেটার একবারে মনে করি যে আজকেই সমাধানটা করে ফেলব। কি সমাধান? ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দাও, বাস সমাধান হয়ে গেল। পরের দিন দেখা গেল যে না, এটার গোড়া আর একটু রয়ে গেছে, সেখান থেকে আবার সমস্যাটা নতুন করে জিয়ে উঠছে, নতুন করে তৈরি হচ্ছে। এটা কখনোই হয় না। আজকের এই সমস্যাটা একদিন আর তৈরি হয়নি, এটা তৈরি হয়েছে গত তিপ্পান্ন বছরে। প্রয়োজনে আগামী তিপ্পান্ন বছর নিতে হবে, নিয়ে হলে এটা সমাধান করতে হবে, এছাড়া কোনোভাবেই সম্ভব নয়। খেয়াল করে দেখেন যে যে তোফাজ্জলকে মারা হয়েছে, সে তোফাজ্জলকে প্রথম গেস্ট রুমে নেওয়া হয়েছে। কালচারাল একটা আগ্রাসন এটা। গেস্ট রুম আমরা দেখেছি, গেস্ট রুমে বড় ভাই ডাকছে, সাথে সাথে আমাদের হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। এইটাতে একটা গেস্ট রুম শব্দটা কেন ই হবে, আতঙ্ক হবে? এই গেস্ট রুমের বিডিআর বিদ্রোহের পরে যেভাবে বিডিআর এর পতাকা চেঞ্জ করা হয়েছে, বিডিআর এর ড্রেস চেঞ্জ করা হয়েছে, নাম চেঞ্জ করা হয়েছে, গেস্ট রুমের নাম চেঞ্জ করা হোক। গেস্ট রুমের নাম চেঞ্জ করে এইখানে কোনো সাধারণ ছাত্র হল প্রভোস্টের অনুমতি ছাড়া জমাটবদ্ধভাবে যাইতে পারবে না, তার আত্মীয়কে নিয়ে যেতে পারবে, অর্থাৎ তার গেস্ট আসলে যেতে পারবে, কিন্তু দশজন একজন একসাথে গিয়ে কোনো সলিউশনের জন্য এখানে মিটিং করবে, it should not be approved. এটা হওয়া উচিত নয়। এটা হলে ওই আগের কালচারটা মনে পড়ে যায়, এখানে যিনি চেয়ারে বসেন উনি বস, আর যিনি পরে যেয়ে দাঁড়ান উনি সেখানে বলা যায় ইয়ে হিসেবে দাঁড়ান। এই কালচার চেঞ্জ করা উচিত। দ্বিতীয়ত দেখেন, তারপরে দক্ষিণ পার্শ্বের রুমের গেস্ট রুমে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে গিয়ে তাকে হকি স্টিক দিয়ে পেটানো হয়েছে, তাকে লাঠি দিয়ে পেটানো হয়েছে, তাকে আরো অস্ত্র ব্যবহার করে পেটানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের হলে কেন হকি স্টিক থাকবে? আমি তো মনে করি ছাত্র রাজনীতি বন্ধ করার আগে আজকেই বিশ্ববিদ্যালয়ের হলের প্রতিটি রুমে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের উচিত হবে বিশেষ অভিযান পরিচালনা করা। একটা এমন জিনিস থাকা উচিত নয় যেটা ছাত্রের কাছে থাকা উচিত নয়। আমার কাছে মনে হয় আমরা দেখেছি হলে কলমের চেয়ে বিশ্ববিদ্যালয়ে হকি স্টিক, লাঠি সুটা এগুলো বেশি ছিল। কেন থাকবে? এটা থাকা উচিত নয়। তৃতীয় যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো যে আমাদের জন্য দুঃখজনক হলো ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া, একই সাথে আজকে প্রায় কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে সাতাইশ বছর, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে একুশ বছর, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে ষোলো বছর যাবৎ বন্ধ বন্ধ আছে হলো সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো। অথচ আপনি খেয়াল করে দেখেন, একটা ছোট্ট চিত্র যদি আমি বলি, খেয়াল করে দেখেন যে ব্রিটেনের প্রায় বারো জন প্রধানমন্ত্রীর প্রথম বারো জন প্রধানমন্ত্রী ব্রিটেনের স্যার উইনস্টন চার্চিলের সময় থেকে প্রধানমন্ত্রীর মধ্য থেকে নয় জন হয়েছে অক্সফোর্ড ইউনিয়নের সাবেক নেতা তারা।
অক্সফোর্ড ইউনিয়নের সাবেক নেতা ছিলেন। শুধু তাই তাই নয়, এই যে ভারতীয় উপমহাদেশ সত্তর দশকে বেনজির ভুট্টো, তিনি ছিলেন অক্সফোর্ড ইউনিয়নের ডিবেটিং সোসাইটির প্রধান। অস্ট্রেলিয়ার তিনজন প্রধানমন্ত্রী টনি অ্যাবট, ম্যাকলম ফ্রেজার এবং Bob Hawke, they were the ex president of Oxford Union. পাকিস্তানের পরবর্তী চারজন প্রধানমন্ত্রী এবং একজন প্রেসিডেন্ট লিয়াকত আলী খান, জুলফিকার আলী ভুট্টো, বেনজির ভুট্টো, ইমরান খান, ফারুক লেঘারি, এরা ছিল তো অক্সফোর্ড ইউনিয়নের নেতা। গানার দুইজন প্রেসিডেন্ট, থাইল্যান্ডের দুইজন প্রেসিডেন্ট, পেরুর প্রেসিডেন্ট, মিয়ানমারের স্টেট কাউন্সিলর, আপনারা জানেন আং সান সুচির কথা জানেন। বিশ্বনন্দিত অধিকাংশ নেতারা তারা এই স্টুডেন্ট ইউনিয়ন থেকে উঠে আসছে। তো বাংলাদেশে একজন প্রেসিডেন্টের নাম বলেন, একজন প্রাইম মিনিস্টারের নাম বলেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি ছিলেন বা জিএস ছিলেন। সব ভিপি জিএস চাটুকার হিসেবে মূর্খ অথর্ব কিছু নেতার পিছনে পিছনে ঘুরে নিজেদের এই যে সম্মানজনক অবস্থাটা নষ্ট করছে। এইটা যদি হয় তাহলে আসলে স্টুডেন্ট ইউনিয়ন বলেন বা এই ডাকসু দিয়ে আসলে খুব বেশি কিছু পাওয়া যাবে না, পাওয়া যাবে না। ডাকসুর ভিপি জিএস নির্বাচিত হওয়ার পর, ছাত্রলীগের সেক্রেটারি হওয়ার পর, সেই সেক্রেটারিকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করে তৎকালীন প্রধানমন্ত্রী তার পদ থেকে পদস্খলন ঘটেছে। তাহলে ডাকসুর জিএস কতটা সম্মানের এবং হাজার হাজার মেধাবী ছাত্রের আস্থার জায়গা, সে দুর্নীতি করে তার জায়গাটা কিভাবে নষ্ট করছে। এই জায়গায় স্বচ্ছ, সুন্দর এবং এমন একটা প্রক্রিয়ার মাধ্যমে হওয়া উচিত যাতে ছাত্ররা যাকে নেতা বানাবে তিনি আগামী দিনে বাংলাদেশের নিশ্চিত নেতা, এরকম একটা টেন্ডেন্সি, এরকম মানের ব্যক্তির সেখান থেকে উঠে আসতে পারে এবং তাকে সেই মর্যাদার আসনে রাখা উচিত। যিনি এই মর্যাদা রাখতে পারবেন না তাকে ছাত্ররা যাতে কোনোভাবে সিলেক্ট না করে সেরকম একটা প্রক্রিয়া মেনটেন করা উচিত, তাহলে সম্ভব। ছাত্র রাজনীতির আজকের এই কলঙ্কজনক অধ্যায়ের সূত্রপাতই হয়েছে আমি মনে করি যে রাজনীতির মূল জায়গায় যখন এই ধরনের ছাত্র নেতাদের চাটুকারিতা, লেজুর ভিত্তি এমনভাবে তৈরি হয়েছে যে তাদের আসলে অতীতের যে অর্জন এটা খুব বেশি কোনো কাজেই আসেনি বলে যাচ্ছে। এটার আরেকটা কারণ আছে, এটা আরেকটা হলো যে বাংলাদেশে দীর্ঘদিন থেকেই দলীয় রাজনীতি হচ্ছে না, পারিবারিক রাজনীতি হচ্ছে। পারিবারিক রাজনীতিটা এই বাংলাদেশের রাজনীতির মূল ধারা হিসেবে বিবেচিত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, সেখান থেকে খুব মানে তুখোড় ছাত্র নেতারা এসেও পারিবারিক রাজনীতির কাছে পরাস্ত হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই তারেক রহমান সাহেব বলেছেন, আমি ধন্যবাদ জানাই ওনাকে, যে একবার তিনি দুইবারের বেশি বেশি প্রধানমন্ত্রী হতে চান না বা হোক যাতে না হয় সে ধরনের প্রক্রিয়া মেনটেন করা হোক।
জি।
It's good news. আমি মনে করি বাংলাদেশের জন্য অনেক বড় মেসেজ এটা।
এই মুহূর্তে ওনার কাছ থেকে এই মেসেজ আসাটা আমাদের জন্য খুবই আশার দিক, এবং এটার রিফ্লেকশন অবশ্যই নেক্সট ইলেকশনের পূর্বেই বাংলাদেশের যে ইলেকটোরাল সিস্টেম সেখানে আসতে হবে। শুধু কথার মধ্যে নয়, বা তারেক রহমান এসে এটা বাস্তবায়ন করবেন সেটা নয়। বর্তমান সরকার আজকেই সাংবাদিক সম্মেলন করে ডক্টর আসিফ নজরুল সাহেব তিনি এবং যাকে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের সংস্কারের জন্য, তারা সংবাদ সম্মেলন করে বলেছেন যে তারা এই সংস্কারের কাজগুলো করবেন। সেই কাজের মধ্যে যেন এটা থাকে, যাতে এখান থেকে উঠে আসে ছাত্র রাজনীতির নেতৃবৃন্দ বাংলাদেশের ভবিষ্যতে হাল ধরতে পারে এবং আশাব্যঞ্জক একটা জায়গা যেতে পারে। তাহলে সত্যিকার অর্থে ছাত্রদের আস্থা ফিরে আসবে, রাজনীতিতে মেধাবীরা আসবে।
হুম, হুম।
মেধাবীরা যখন আসবে, মেধা মানুষকে সত্যিকার অর্থে চরিত্রবান, নৈতিকতা সম্পন্ন, আদর্শবান হতে শেখায়। আর যখন মেধার সাথে ক্ষমতার একটা সংযোগ তৈরি হয়, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, পাওয়ার মানুষকে অন্ধ করে দেয়।
জি। হুম।
আমরা জানি নলেজ is power না? এখন পাওয়ারের আরেকটা সংজ্ঞা তৈরি হয়েছে, ওই সংজ্ঞা যখন মাথার মধ্যে ঢুকে তখন এই ছাত্র অবস্থায় কি যে করে সেটা বলে। আমরা দেখেছি এই গত আন্দোলনে দুই হাতে পিস্তল দিয়ে গুলি করে মানুষ হত্যা করেছে। কতটা নির্মম, কতটা অমানবিক হলে পরে সেটা পাচ্ছে, দেখছে তার সামনে নিশ্চিত মানুষ, এরপরে সে হত্যা করছে। এই যে অমানবিক তৈরি করে, যখন কখন তৈরি করে, যখন তার পাওয়ার পলিটিক্স বা পাওয়ারের ব্যাপারে একটা অ্যাগ্রেসিভ মুড তৈরি হয়ে যায়, আমাকে পেতেই হবে any how at any cost, এই চিন্তাটা তাদের মধ্যে তৈরি হচ্ছে।
জি।
এই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারলেই আমি মনে করি এই সমস্যা থেকে সমাধান হওয়া সম্ভব। সর্বশেষ যিনি মৃত্যুবরণ করেছেন তার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি। এই ধরনের দুর্ঘটনায় যারা মারা যায়, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দেন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন।
জি।
আপনি ইতিমধ্যে তার পরিচয়ের কথা বলেছেন, আমি আরেকটা তথ্য দিচ্ছি। তিনি মাস্টার্স পাস করা ছাত্র ছিলেন এবং হিসাব বিজ্ঞানের ছাত্র ছিলেন, বরিশাল বিএম কলেজ তিনি পাশ করেছেন।
হুম।
এবং তার আজকে যে মানসিক ভারসাম্যহীনতা, এটার অন্যতম কারণ হলো তিনি প্রেম ঘটিত দুর্ঘটনা, ইতিমধ্যে তারেক ভাই বলেছেন, প্রেম ঘটিত দুর্ঘটনায় তিনি আহ মানসিকভাবে ই হন।
হুম।
এই যে অবাধ প্রেম, অবাধ মেলামেশার সুযোগ, এটা নানা কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ এই জায়গাটাতে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে অনেককে আমি দেখি আমি দেখেছি পাবলিক লাইব্রেরিতে আমরা পড়াশোনা করেছি, আগে পাবলিক লাইব্রেরি চব্বিশ ঘন্টা খোলা ছিল।
জি। ঠিক আছে, আমরা, আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো, সেসব নিয়ে বিষয় নিয়ে কথা বলবো ভবিষ্যতে।
আমি শেষ করছি আমি শেষ করছি পাবলিক লাইব্রেরি আগে চব্বিশ ঘন্টা খোলা ছিল।
জি।
অনেক ভাইকে দেখেছি একবারে উস্কো খুস্কো চেহারা, রাত একটা সময় ইংরেজি পত্রিকা পড়ছে। জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আপনি কোথায় পড়াশোনা করেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তার আজকে দেখা গেছে এই ধরনের কিছু মানে দুর্ঘটনার কারণে জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমি মনে করি এই ভাই কেন মাস্টার্স পাশ করার পরেও এইভাবে বেপরোয়া হলো, নিজে ভারসাম্যহীন হলো, এগুলো খুঁজে দেখো রাষ্ট্রের দায়িত্ব।
হুম।
এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই ধরনের পরিকল্পনা, চিন্তা এবং বাস্তবায়নের উপযোগী পন্থা অবলম্বন করা অত্যন্ত জরুরি। সবাইকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তাহলে আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।